নমস্কার বন্ধুরা, Hashtag Abantika নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা স্বপ্নের দেশ, আমেরিকা সম্ভাবনার দেশ আমেরিকা। আমাদের দেশের অনেক মানুষই স্বপ্ন দেখেন আমেরিকায় আসার। আমেরিকাতে অনেক সময়তেই তাদের প্রবাসী আত্মীয় স্বজনও থেকে থাকেন, কিন্তু অনেক সময়তেই অনেক মানুষ এইরকম বিভিন্ন ঘটনার সম্মুখীন হন, তখন তারা দেখতে পান যে আমেরিকা প্রবাসী আত্মীয় স্বজন কোনো হেল্প করছে না, হয় আমেরিকা যাওয়াতে বা আমেরিকাতে গিয়ে চাকুরি পাওয়াতে। কেন বলুন তো? কি এমন কারণ রয়েছে যার জন্যে আমেরিকা প্রবাসী আত্মীয় স্বজন তাদের দেশের আত্মীয় স্বজনদের কোনো রকমভাবে হেল্প করছেন না? আসুন এই ভিডিওর মাধ্যমে ডিটেলে জেনে নেওয়া যাক। বর্তমানে আমরা আমেরিকার হিউস্টন শহরে বসবাস করি। আমেরিকায় থাকার সুবাদে দেখতে পাচ্ছি প্রবাসী বাঙালিদের জীবনযাত্রা এবং আমেরিকাবাসীদের জীবনযাত্রার বিভিন্ন দিক। সেই সমস্ত কিছুই আমি আপলোড করি আমার এই Hashtag Abantika চ্যানেলটির মাধ্যমে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের অনেকেরই আত্মীয় স্বজন বা ক্লোজ ব্লাড রিলেশনের কেউ আমেরিকাতে থেকে থাকেন, কিন্তু আমেরিকাতে যিনি রয়েছেন তার কতটা সুযোগ থাকে আমাদের মতো দুই বাংলার মানুষকে আমেরিকাতে আশ্রয় দেবার? আমেরিকাতে যারা ধরুন আমেরিকান সিটিজেন রয়েছেন তাদের অনেকটা বেশি সুযোগ থাকে আমেরিকাতে যিনি গ্রিন কার্ড বা আমেরিকাতে যিনি কোনো ভিসাতে রয়েছে তার তুলনায়। সাধারণত যিনি ক্লোজ ব্লাড রিলেশনের কেউ রয়েছেন তাকেই কিন্তু তার পূর্ণ অধিকার থেকে থাকে। যেমন ধরুন আমার যদি মামা আমেরিকাতে থেকে থাকেন তাহলে মামা কিন্তু আমার মাকে আমেরিকাতে নিয়ে যেতে পারেন, আমাকে কিন্তু পারেন না। আবার আমার যদি কাকা আমেরিকাতে থেকে থাকেন তিনি কিন্তু আমার বাবাকে নিয়ে যেতে পারেন আমেরিকাতে, তিনি কিন্তু আমাকে পারেন না। যিনি আমেরিকাতে রয়েছেন তিনি যদি আপনার ক্লোজ ব্লাড রিলেশনের কেউ হয়ে থাকেন তাহলে তিনি কিন্তু একমাত্র আপনাকে পারেন আমেরিকাতে নিয়ে যেতে। কিন্তু বর্তমানে দু হাজার পঁচিশ সালের সমস্ত নিয়ম কিন্তু ভীষণ কঠোর হয়ে গেছে, ভীষণ স্ট্রিক্ট হয়ে গেছে। সেখানে কিন্তু আমেরিকা প্রবাসী কোনো আত্মীয় স্বজন চাইলেও আপনাকে কিন্তু হেল্প করতে পারেন না। আমেরিকাতে যদি আপনার ক্লোজ ব্লাড রিলেশনের কেউ থেকে থাকে এবং আপনি যদি অ্যাজ এ ভিজিটার আমেরিকাতে যেতে চান, তিনি হয়তো আপনাকে ইনভিটেশন লেটার দিতে পারে। তিনি ইনভিটেশন লেটার যদি দিয়ে থাকেন তাহলে ইনভিটেশন লেটারটি কিন্তু আপনার ভিসার গ্যারেন্টি নয়, আপনার প্রোফাইলটিকে আরও বেশি স্ট্রং করে। যিনি আপনাকে ইনভিটেশন লেটার প্রোভাইড করছেন তার রেসপন্সিবিলিটি হলো আপনাকে আপনার ভিসার মেয়াদ শেষ হওয়ার আগেই আপনার দেশে ফেরত পাঠানোর। তিনি আপনার ভিসাকে অ্যাজ আ গ্যারেন্টার হিসেবেতে আপনি আপনাকে এই ইনভিটেশন লেটারটা প্রোভাইড করছে। আপনার রেসপন্সিবিলিটি হলো আপনার যিনি ক্লোজ রিলেটিভ রয়েছেন তিনি আমেরিকার কোন অঞ্চলে রয়েছেন, তিনি কোন ভিসাতে রয়েছেন, তার ভিসার স্টেটাস কী, তিনি কি করেন, এই সমস্ত কিছু ইনফরমেশন আপনার কাছে রেখে দেওয়ার। বর্তমানেতে কিন্তু সমস্ত বিষয় ভীষণই কঠোরতা হয়ে গেছে।
অনেক সময়তেই আমরা শুনতে পাই যে আমাদের প্রবাসী আত্মীয় স্বজন আমেরিকাতে থাকছেন, অথচ আমাদের কর্মক্ষেত্রে বা কাজের জগতে সেরকম হেল্প করছেন না। এটি কি সত্যি তিনি নিজে থেকে করছেন না? আসুন জেনে নেওয়া যাক। বর্তমানে আমেরিকার কাজের বাজার কিন্তু বেশ নিম্নমুখী। আমরা অনেক সময় সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি যে আমেরিকাতে ভীষণ পরিমাণে লে অফ হচ্ছে, মাস লে অফ হচ্ছে। আমেরিকাতে যে সমস্ত IT giant রয়েছে, যেরকম ধরুন মেটা, গুগল, মাইক্রোসফট, অ্যাপেল, ওরাকেলের মতো বিভিন্ন সংস্থা থেকে প্রচুর পরিমাণেতে মানুষের কাজ চলে যাচ্ছে। আমেরিকা প্রবাসী যিনি আত্মীয় রয়েছেন তিনিও অনেক সময়তেই তার ভবিষ্যৎ জীবন নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত আছেন হয়তো, কারণ বর্তমানে আমেরিকায় কাজের জগতে এআই এর প্রবেশ ঘটেছে, অনেক মানুষের চাকরি চলে যাচ্ছে, জিনিসপত্রের মুদ্রাস্ফীতি হচ্ছে, নতুন কাজের সুযোগ সৃষ্টি হচ্ছে না, স্যালারি বাড়ছে না, অপরদিকে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, হাউস রেন্ট বেড়ে যাচ্ছে। সমস্ত কিছু নিয়ে আপনার প্রবাসী আত্মীয় স্বজনটি কিন্তু ভীষণভাবেই চিন্তিত হয়ে পড়েছেন হয়তো। আমেরিকাতে কিন্তু মানুষের কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রমী হতে হয়। তার বাড়িতে কোনো কাজের লোক নেই, তাকে সারা সপ্তাহ অপুরন্ত পরিশ্রম করতে হয় এবং দিনের শেষে বাড়িতে এসে তাকে বাড়ির সমস্ত কাজ করতে হয়, উইকেন্ডেও তার বাড়ির সমস্ত কাজ থেকে থাকে। তাই আপনি যখন আমেরিকাতে গিয়ে পৌঁছচ্ছেন বা আপনি তার থেকে হেল্প চাইছেন, তিনি হয়তো আপনাকে হেল্প করতে পারছেন না। হয়তো তিনি চাইছেন আপনাকে হেল্প করতে, কিন্তু হেল্প করতে চাইলেও তিনি হয়তো আলটিমেটলি আপনাকে হেল্প করে উঠতে পারছেন না। এক্ষেত্রে আমি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্সের কথা বলি। বর্তমানে আমি থাকি টেক্সাসে। আমার একজন আত্মীয় এসেছিলেন ক্যালিফোর্নিয়াতে। আমি তাকে হেল্প করতে চাইছিলাম, কিন্তু আমি সেখানেতে গিয়ে পৌঁছতে পারিনি, কারণ টেক্সাস থেকে ক্যালিফোর্নিয়া যেতে গেলে ফ্লাইটে করে যেতে হয়, লম্বা সময় লাগে এবং তার উপরেতে আমি সারা সপ্তাহের কাজ সামলে আমি সেখানেতে যেতে পারিনি। কিন্তু আমি তার সাথে সবসময়তেই কানেক্টেড ছিলাম টেক্সট মেসেজ বা হোয়াটসঅ্যাপে, কিন্তু আমার পক্ষে গিয়ে পার্সোনালি মিট করা সম্ভব হয়নি। হয়তো যিনি আমার আত্মীয় এসেছিলেন তিনি আমাকে ভুল বুঝতে পারেন যে আমি প্রবাসে আছি, প্রবাসে থেকেও তার সাথে মিট করলাম না কেন। কিন্তু এটা কিন্তু কঠিন বাস্তব। আজকে আমাদের মতো যারা প্রবাসী বাঙালি সমাজ আমেরিকাতে বসবাস করছেন তারা হয়তো এই ব্যাপারটি একটু হলেও বুঝবেন। আমেরিকা বিশাল বড় একটি দেশ, সেখানেতে অনেক সময়তেই একটা অঞ্চল থেকে একটা অঞ্চলে যেতে হয় ফ্লাইটে করে। সেখানে আমরা সারা সপ্তাহ অফিসের কাজ, ঘরের কাজ সামলে সময় মতো কিন্তু সেখানেতে পৌঁছতে পারি না। কিন্তু আমরা যে ইচ্ছা করে সেটা করি সেটা কিন্তু একদমই নয়, আমরা করতে পারি না। আসি আমেরিকার কাজের বাজারের সহায়তা সম্পর্কে। আমেরিকার কাজের বাজার নিম্নমুখী, সেখানেতে আপনাকে কাজ পেতে হলে আপনাকে স্কিলড হতে হবে, আপনাকে পরিশ্রমী হতে হবে। আপনি যদি আমেরিকাতে গিয়ে চাকরি পেতে চান তাহলে আপনার নেটওয়ার্কিং স্কিলকে স্ট্রং করুন, আপনার প্রোফাইলটিকে স্ট্রং করুন। বর্তমানেতে যে সমস্ত বিষয় নিয়ে পড়াশুনো করলে কাজের জগতে তার কদর পাবেন সেই সমস্ত সাবজেক্ট নিয়ে পড়াশুনো করুন। আগামী দিনেতে এআই রিলেটেড বহু কোর্সের চাহিদা রয়েছে বা এআইকে নির্ভর করে নতুন একটি ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে, সেই সমস্ত জায়গায় কাজের যদি আপনার ইচ্ছা থাকে তাহলে সেইভাবে পড়াশুনো করুন। A I, machine learning, data science, cyber security এই সমস্ত সাবজেক্ট নিয়ে আপনারা পড়াশুনো করুন আগামী দিনে উজ্জ্বল ভবিষ্যতের জন্যে। আপনাদের কমিউনিকেশান স্কিলকে আপগ্রেড করুন, আপনার ইন্টারপার্সোনাল স্কিলকে আপগ্রেড করুন, বিভিন্ন সেমিনারেতে জয়েন করে জানুন আগামী দিনে কোন বিষয় নিয়ে পড়াশুনো করবেন বা কোন সাবজেক্ট নিয়ে পড়াশুনো করলে ভবিষ্যতে কাজের জগতে তার যথেষ্ট কদর পাবেন। আপনারা নিজেরা রিসার্চ করুন। আজকে আপনি পৃথিবীর যে কোনো দেশেই যাবেন না কেন আপনাকে গিয়ে কঠোরভাবে সংগ্রাম করতে হবে। সেখানে আপনার প্রবাসী আত্মীয় স্বজনের ওপরেতে ভরসা করে যাবেন না, কারণ তিনি মানসিকভাবে ভীষণভাবেই চিন্তিত। বর্তমানেতে দু হাজার পঁচিশ সালে তারই তারই ক্ষমতা যথেষ্ট লিমিটেড, তিনি আপনাকে হয়তো সবসময়তে সাহায্য করে উঠতে পারবেন না। আপনি সেলফ ডিপেন্ডেন্ট হন, আপনি ইন্ডিপেন্ডেন্ট হন, আপনাকে নিজের ভাগ্য নিজেকে করতে হবে। তার জন্য অযথা আত্মীয় স্বজনের ওপর নির্ভরশীল না থেকে নিজেরা রিসার্চ করুন, নিজেরা রিসার্চ করে জানুন কিভাবে পড়াশুনো করবেন, কিভাবে আপনি আমেরিকা যাওয়ার পরিকল্পনা করবেন। আমেরিকা ভীষণ প্রতিযোগিতামূলক একটি দেশ, সেখানেতে গিয়ে আপনি যদি প্রতিযোগিতায় টিকে না থাকতে পারেন তাহলে অবশ্যই কিন্তু আমেরিকা আপনার জন্যে নয়। হয়তো প্রবাসী আত্মীয় স্বজনটি আপনাকে বিভিন্ন ধরনের গাইড করতে পারে, বিভিন্ন ধরনের টিপস দিতে পারে, কিন্তু তার থেকে কিন্তু সম্পূর্ণ সহযোগিতা কখনোই আশা করবেন না। এই ভিডিওর মাধ্যমে আমি আমেরিকার কঠিন বাস্তব পরিস্থিতি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। যেহেতু বর্তমানে আমরাও আমেরিকাতে থাকি, আমেরিকাতে থাকার পর আমরাও অনেক সময়তেই বিভিন্ন প্রবাসী মানুষজনের সংস্পর্শে আসি, তাই কঠিন বাস্তব পরিস্থিতি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। যদি আমেরিকা আপনার গন্তব্য হয় তাহলে অবশ্যই পরিকল্পনা করুন, পরিশ্রমী হন এবং আপনারা নিজেরা রিসার্চ করুন। আজকে পৃথিবীর যে কোনো দেশেই যাবেন না কেন প্রাথমিক অবস্থায় আপনার জন্য অপেক্ষা করছে স্ট্রাগল। বেশ কয়েক বছর স্ট্রাগল করার পর অবশ্যই একটি সুন্দর সোনালী ভবিষ্যতের স্বপ্ন অবশ্যই আপনারা দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।